আলাইকুম, welcome to I B M automobiles. I B M অটোমোবাইলসের সবাইকে স্বাগতম। আজকে দুই হাজার চারের একটা এলিয়ন নিয়ে আসছি, রেজিস্ট্রেশন হলো দুই হাজার সাতে। গাড়িটা খুবই সুন্দর গাড়ি, পাল কালারের গাড়ি। পাল কালারের গাড়ি আসলে খুবই কম দেখা যায়। আর এটা আমাদের শোরুমের অ্যাড্রেস হলো সংসদ ভবনের পূর্ব পাশে মণিপুরিপাড়া দুই নম্বর গেট, আইবিএম অটোমোবাইলস। স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা আছে এই নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন এবং আমাদের সাথে সরাসরি কথা বলতে পারেন। যাদের বিজনেসের প্রয়োজন, তারা আবার তো পার্সোনাল ইউজের জন্য প্রয়োজন, কম বাজেটের গাড়ি চাচ্ছেন, তারা এলিয়ন গাড়ি নিতে পারেন। এলিয়ন গাড়িটা খুবই সুন্দর একটা গাড়ি এবং খুবই ভালো গাড়ি। আর এই গাড়িটার সামনের লাইটটা একদম অরিজিনালি আছে, কোনো চেঞ্জ নাই, কিন্তু গাড়িটা টাচ আপ করানো আছে। এবং গাড়িটার কি কি আছে কি কি নাই সব কিছু আমি বলতেছি। গাড়িটার এই যে দেখেন লাইটটা দেখেন, অরিজিনাল লাইট আছে, গ্রিলটাও একদম অরিজিনালি আছে, পাল কালারের গাড়ি, এই যে দানা দানা আছে, চিকচিক চিকচিক করতেছে। হ্যাঁ, চারটা টায়ার মোটামুটি আপনার ভালো আছে। এই টায়ারটা একটু খারাপ, এটা একটু খারাপ, এক বছর যাবে কিনা সন্দেহ আছে, আট নয় মাস যেতে পারে। এলাউরিং এই যে দেখেন, কিন্তু এই পাশের টায়ারটা দেখেন, এই পাশের টায়ারটা একদম নতুনই আছে, টায়ারটা ভালো আছে। পিছনের টায়ারটা দেখি তো, এ না, এই টায়ারটাও ভালো আছে, এটাও আছে আপনার এক দেড় বছর যাবে, এটাও ভালো আছে। কিন্তু বাম পাশের ডান পাশের চাকাটা একটু ভালো নাই কোনো মনে, আর প্রত্যেকটা গ্লাস সব কিছু অরিজিনাল আছে, এই গ্লাসটা অরিজিনাল আছে, এই যে এই গ্লাসটা অরিজিনাল আছে। গাড়িটা এলপিজি করা আছে, দুই হাজার চারের এলিয়ন, রেজিস্ট্রেশন হলো আপনার সাতে। গাড়িটা ফ্রেশ, প্রত্যেকটা লাইট এই যে দেখেন, এই লাইটটা অরিজিনাল, এই লাইটটাও অরিজিনাল আছে। হ্যাঁ, কিন্তু এখানে একটা ব্যাপার আছে, আমি বলি, এই ব্যাপারটা হলো যে সামনের গ্লাসটা আপনার হলো চেঞ্জ, বুঝছেন, সামনের গ্লাসটা চেঞ্জ আছে, এই যে সামনের গ্লাসটা চেঞ্জ আছে। এই গ্লাসটা চেঞ্জ হলো কি কারণে তো জানি না, কিন্তু আসলে গ্লাস কোম্পানির কাজ গ্লাস বানানো। টয়োটারে বললো দেখা যাচ্ছে দুই লাখ গ্লাস বানায় দাও, টয়োটা লোগো দিয়ে বানাই দিল গ্লাস, এই আর কি। তাছাড়া আর কিছুই না, সব গ্লাস একই, গ্লাসের কোনো ব্যাপার না। আপনারা গাড়ির ঠুনকো জিনিস, গাড়ির গ্লাসের কোনো ব্যাপার না, এগুলো নিয়ে টেনশন করার কিছু নাই। গাড়ি চলবে রাস্তায়, গ্লাস ভাঙবে, প্রবলেম নেই। তবে প্রত্যেকটা গাড়িতে কোনো এক্সচেঞ্জ হিস্ট্রি নেই। দেখেন এগুলো ঝুড়িগুলো দেখেন, সব কিছু একদম অরিজিনালি আছে, কোনো চেঞ্জ নাই। আর নিকেলগুলো সুন্দর, আর উডেনটাও আছে। এবং গাড়িতে বেশি একটা কাজ টাজ কিছু করা হয়নি, অরিজিনালি ফ্রেশই আছে মোটামুটি। আপনার সিট কভারটা অরিজিনালি আছে, বাম্পার নাই, না বাম্পার আছে, সিট কভার লাগানো নাই। এই যে ছাদটাও অনেক সুন্দর, এই গাড়িটা এলপিজি করা আছে।
এই যে সিক্সটি লিটারের এলপিজি করা আছে। পিছনে একটু দেখাই, এই যে দেখেন একদম সবকিছু অরিজিনাল আছে, কোনো চেঞ্জ নাই। গাড়ি ফ্রেশ, আপনি ওভারঅল গাড়ি ফ্রেশ পাবেন, গাড়িতে কোনো ধরনের কোনো প্রবলেম নাই ইনশাল্লাহ। এই যে গাড়িটা ফ্রেশ আছে ভাই, যাই বলি। আর সেকেন্ড হ্যান্ড গাড়িতে আসলে টুকিটাকি কিছু কাজ কাম থাকেই, এটা আপনাদের মেনে নিয়েই কাজ করতে হবে এবং গাড়িটা নিতে হবে। আসলে রিকন্ডিশন গাড়ি যেরকম মজা, আপনার সেকেন্ড হ্যান্ড গাড়িতে এরকম মজা নেই। সব মিলে ওভারঅল গাড়িটা ফ্রেশ আছে, নিতে পারেন। এটার দাম দেওয়া আছে হলো চোদ্দো লাখ টাকা, আমরা সামান্য কিছু নেগোশিয়েবল করবো আর কি। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।